আমরা রাত জেগে ফোনে ডুবে থাকি, সিরিজ দেখি, আড্ডা দিই, কিন্তু যখন ফজর আজান ভেসে আসে তখন ঘুমই আমাদের কাছে সব থেকে প্রিয় হয়ে যায়। অথচ ওই নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ, আমাদের জান্নাতের চাবি। যদি সেই ঘুমের মধ্যেই আপনার শেষ নিঃশ্বাস চলে যেত, তবে কি নিয়ে আপনি আল্লাহর সামনে দাঁড়াতেন? দুনিয়ার ক্লান্তি মেটাতে আমরা ঘুম বেছে নেই, অথচ আখিরাতের মুক্তি পাওয়া যায় সিজদাহর ভেতরে। ফজর শুধু নামাজ নয়, এটি বরকতের শুরু, আল্লাহর সুরক্ষা আর আখিরাতের জন্য আলো। আজই সিদ্ধান্ত নিন, ফোনের পর্দা নয়, আজানের ডাক হোক আমাদের জাগরণের কারণ। মনে রাখুন, প্রতিটি ফজর হতে পারে আমাদের জীবনের শেষ ফজর। আসুন বদলাই, আজ থেকে আল্লাহর ডাকের প্রতিটা সাড়া দেই, ফজরের মিষ্টি নূরে নিজের জীবন ভরিয়ে তুলি, কারণ জান্নাতের দরজা খোলে সেই মানুষের জন্য যারা রাতে ঘুম থেকে উঠে আল্লাহর সামনে দাঁড়ায়।